নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। এবার নজর কাড়ল শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে। এবার লড়াইয়ের ময়দানে প্রাক্তন শ্বশুর জামাই। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় নাকি বিজেপির প্রার্থী কবির শঙ্কর বোস না সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর, কে এই লোকসভা কেন্দ্র থেকে জয়ী হতে পারে, তার জয়ী হবার আশা কতটা দেখে নেওয়া যাক। বিজেপির জোট সঙ্গীদের তরফ থেকে এবার গোটা দেশে চারশো আসনে জয়ের লক্ষ্যমাত্রা নিয়ে নামা হয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের অনেকেই মনে করছে এনডিএ তাদের লক্ষ্য পূরণে এবার অনেকটাই সফল হতে পারে। দেশে চারশো আসনের পাশাপাশি পশ্চিমবঙ্গে অন্তত পঁয়ত্রিশটি আসনের টার্গেট নিয়েছে তারা। এবার পঁয়ত্রিশটি আসনের টার্গেট পূরণ করতে রীতিমতো চমক দিতে দেখা যাচ্ছে বিজেপিকে। বিজেপির তরফ থেকে দ্বিতীয় লিস্ট প্রকাশ করা হয়েছে। সেই প্রার্থীর তালিকায় পশ্চিমবঙ্গে উনিশটি লোকসভা কেন্দ্রের প্রার্থীর ঘোষণা করে বিজেপি। রাজ্যের প্রার্থীর তালিকায় একের পর এক নতুন চমক, নতুন মুখ দেখতে পাওয়া যায়। আর এই সকল চমকের মধ্যে অন্যতম শ্রীরামপুর লোকসভা কেন্দ্র। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে এবার বিজেপির তরফ থেকে রাজনৈতিক লড়াইয়ের পাশাপাশি অন্য এক লড়াই শুরু করে দেয়া হলো। আর সেই লড়াই হলো প্রাক্তন শ্বশুর জামাইয়ের লড়াই। এই লড়াইয়ে কে কাকে টক্কর দেবে সেটা দেখতে এখন শ্রীরামপুরের বাসিন্দাদের পাশাপাশি গোটা হুগলি এবং গোটা পশ্চিমবঙ্গের মানুষ তাকিয়ে আছে। শ্রীরামপুরে তৃণমূলের তরফ থেকে আগেই টিকিট দেওয়া হয়েছিল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন রাজনৈতিক নেতার পাশাপাশি একজন আইনজীবীও তিনি। শ্রীরামপুরের পাশাপাশি হুগলির অধিকাংশ এলাকা তার হাতের তালুর মধ্যে রয়েছে। আবার এখানে বামফ্রন্টের তরফে প্রার্থী করা হয়েছে তরুণ মুখ দীপ্সিতা ধরকে। আর এসবকে টেক্কা দিতে এবার এই কেন্দ্রে বিজেপির প্রার্থী করা হলো কবির শঙ্কর বোসকে। কবির শঙ্কর বোস কেবলমাত্র তৃণমূলের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রতিদ্বন্দ্বী নয়, তিনি ছিলেন তার প্রাক্তন জামাই। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মেয়ের সঙ্গে কবিরের বিয়ে হলেও তা কয়েক বছর আগে বিচ্ছেদ হয়। বিবাহ বিচ্ছেদের পাশাপাশি পারিবারিক দ্বন্দ্ব। এছাড়া কবির শঙ্কর বোস একজন আইনজীবী এবং তিনি সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করছেন। সবচেয়ে বড় বিষয় হলো কবির শঙ্কর বোস দু হাজার পনেরো সালে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে পাঁচ কোটি টাকার মানহানির মামলা করেছিলেন। অন্যদিকে আইনজীবী হলেও রাজনৈতিক আঙিনায় কবির শঙ্কর বোসের বেশ পরিচিতি রয়েছে, কেননা এর আগে তিনি বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, যদিও সেবারে জয়লাভ করেননি। তবে এবার আসন্ন লোকসভা নির্বাচনে প্রাক্তন শ্বশুর জামাই কে কাকে টক্কর দেয় সেটা দেখার বিষয়, নাকি তারই মাঝে প্রাক্তন শ্বশুর জামাইয়ের লড়াইয়ের সুযোগকে কাজে লাগিয়ে এগিয়ে যাবেন দীপ্সিতা ধর। তো বন্ধুরা, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কে কতটা এগিয়ে থাকবে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।